ভাই বিদেশি কম্বল মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 বিদেশি?
জি, মাত্র 1200 টাকায় বিদেশি কম্বল।
কি কোন ভাই, এত কম দামে বিদেশি কম্বল?
জি, এত কম দামে বিদেশি কম্বল আমরাই প্রথম দিচ্ছি।
ওরে ভাই, এগুলো কি মাত্র 1200?
জি, মাত্র 1200 টাকায় এত সুন্দর কম্বল।
এত সুন্দর সুন্দর কম্বল ভাই সারা বাংলাদেশ থেকে দিচ্ছেন তো?
জি, সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 1200 টাকায় বিদেশি।
জি, মাত্র 1200 টাকায় বিদেশি কম্বল।
ভাই কোন কোন দেশের কম্বল আছে আপনার কাছে?
আমাদের কাছে কোরিয়ান আছে, স্পেন আছে, ফ্রান্স আছে, কাশ্মীরি কম্বল আছে।
সকল দেশের কম্বল পাবে মাত্র 1200।
জি, মাত্র 1200 টাকায়।
ভাই যার যেটা ভালো লাগবে কি করতে হবে?
শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে।
ভাই এগুলো কি হালকা হালকা কম্বল না ভারী কম্বল?
যে এগুলো হালকা শীতের জন্য কম্বল।
ভাই ভারী কম্বল হবে আপনাদের কাছে?
জি, বাড়ি কম্বল আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
আচ্ছা, ভারী কম্বলও কিন্তু ভাইদের কাছে কিন্তু আপনারা পাবেন সারা বাংলাদেশ থেকে। এগুলো মাত্র 1200।
জি, এগুলো মাত্র 1200 টাকায়।
ভাই মোটা কম্বল কোথায়?
এই যে মোটা কম্বল।
ওরে ভাই এটা কি মোটা?
জি,
এগুলো সব মোটা। দেখেন অবস্থা, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে। এটা কয় কেজি?
এটা হচ্ছে 5 কেজি।
দাম কত?
এটার দাম হচ্ছে 4950 টাকা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, 4950 টাকায় মোটা কম্বল নিতে পারবেন।